একজন নেতার মেরুদণ্ড সবসময় সোজা থাকতে হবে, শির দ্বারা সোজা করে তার হাঁটতে হবে। তাকে প্রচুর স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে হয় এবং প্রচুর ডিফিকাল্ট ডিসিশন নিতে হয় প্রতিটা ক্ষণে ক্ষণেই। আমরা আজকে প্রমাণ করব যে তারেক রহমানের শির দ্বারা কি সোজা আছে, তার কি মেরুদণ্ড আছে। কিভাবে প্রমাণ করব? চলুন তার রিসেন্ট কিছু কর্মকাণ্ড দেখি। আমাদের জুলাইয়ের পরে আজ একটি বছর কেটে গিয়েছে, শেখ হাসিনা নেই, ফ্যাসিবাদ নেই, ডক্টর ইউনূস এখন সরকার গঠন করেছে। এই সময়টাই, এটা কিন্তু একটা লম্বা সময়, একটা বছর। এই একটা বছরে তারেক রহমানের অনেক কিছু করার ছিল, তিনি কি সেগুলো করতে পেরেছে? তিনি নেই, সেজন্য তার দলের অবস্থা খুবই করুণ অবস্থা। চাঁদাবাজি, লুটপাট, ভাঙচুর, জায়গা দখল, অনেক কিছু হচ্ছে, এগুলো আমরা সবাই জানি এবং পত্রপত্রিকায় এগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত দেখেই যাচ্ছি। তারা একটা পন্থা অবলম্বন করেছে, সেটা হচ্ছে বহিষ্কার পন্থা। তাদের নেতাকর্মী যারাই হচ্ছে এই কুকর্মগুলো করবে তাদেরকে বহিষ্কার করে দিবে। কিন্তু এই বহিষ্কার প্রসেসের মধ্যেও কিছু ফাটল রয়েছে। সেই ফাটলগুলো কি? স্থায়ীভাবে বহিষ্কার হচ্ছে না। ধরেন এক পোস্ট থেকে বহিষ্কার করলে অন্য পোস্টে যেয়ে তারা জায়গা করে নিচ্ছে, তাহলে এখানে লাভটা হচ্ছে কোন দিক দিয়ে? আচ্ছা ঠিক আছে, তারেক রহমান কেন দেশের বাহিরে এখন পর্যন্ত? একটা বছর কেটে গেল, তিনি এই একটা বছরে দৃষ্টান্তমূলক কিছু দেখাতেই পারে নাই এবং তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারেনি। কেন করতে পারেনি? কি কারণ? তার কিসের ভয়? তাকে কি মেরে ফেলা হবে? তাকে কি জেলে নিয়ে যাওয়া হবে? কিছুই কিন্তু হবে না। কিন্তু তারপরেও তার মনের মধ্যে একটা ভয় রয়েছে যে দেশে গেলে তাকে মেরে ফেলা হতে পারে অথবা তাকে জেলে রাখা হতে পারে। কিন্তু আসলে কিন্তু এগুলো কোনোটাই না। দেখুন, যখন ফ্যাসিবাদ সরকার হটানো হলো তখন কিন্তু সবার মামলা টামলা কিন্তু উইথড্র করা হলো। খালেদা জিয়ার মামলা উইথড্র করা হলো, তারেক রহমানের বেকাসুর খালাস পেল তিনি, বাবর খালাস পেল। তাহলে তার কোথায় ভয়? তিনি কেন দেশে এসে রাজনীতিটা করতে পারছে না কেন? তিনি কেন একটা ঘরের মধ্যে একটা পিসির সামনে জুম মিটিং করে, তারপরে হচ্ছে স্কাইপিতে মিটিং করে, স্কাইপিতে ভাষণ দেয় কেন? এগুলো কি দরকার? কি তার মানে তিনি তো একজন দেশপ্রেমিক মানুষ, যে একটি দেশপ্রেমিক মানুষ সে কেন দেশ থেকে বাইরে থাকবে, কি জন্য? এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এই বিষয়টার কারণে তারেক রহমান দেশে ফিরছে না, এই বিষয়টার কারণে বিএনপির ইমেজ কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে, অনেকটা ক্ষুণ্ণ হচ্ছে। তাদের নেতাকর্মীদের ঠিক রাখতে পারছে না, ডিসিশন দিতে পারছে না এবং তারেক রহমান কবে আসবে সেটাও তিনি প্রকাশ করছে না। তিনি কিন্তু একটা অন্ধকারের মধ্যে রেখেছে। এখন আমার লিডার, আপনার লিডার যদি আপনার থেকে হাজার হাজার মাইল দূরে থাকে, তাহলে সেই লিডার কি আপনাকে কন্ট্রোল করতে পারবে বা আপনাকে দিক নির্দেশনা ঠিকমতো দিতে পারবে? কখনোই না। মাঠের পরিস্থিতি মাঠে থেকেই বুঝতে হয়, সেটি মাঠ থেকে বেরিয়ে যে অন্য জায়গায় মানুষের কাছ থেকে শুনে ভিডিও ফুটেজ দেখে বোঝা সম্ভব না। সো তারেক রহমানের মেরুদণ্ড আছে নাকি নাই সেটি আমি আপনাদের কাছে ছেড়ে দিচ্ছি, আপনারা বিচার করবেন যে তিনি কেমন লিডার বা তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গিগুলো কি আসলে।